জয় হিন্দ। তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো ভিডিও থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো ভিডিওটা কোন টপিকের হতে চলেছে। West Bengal Police Constable 2020 সালে যেটা তোমাদের প্রিলিমিনারি পরীক্ষা গত 26শে সেপ্টেম্বর অনুষ্ঠিত হয়ে গেছে, সেই ভিডিওতে কিন্তু তোমরা দেখেছো, মানে সেই এক্সামে কিন্তু পরীক্ষা দেওয়ার পর অনেকের খাতা কিন্তু ক্যান্সেল হয়ে যাচ্ছে, ঠিক আছে? তোমরা দেখেছো ভিডিও থাম্বনেলে। তারপর দেখেছো WBPSI wireless অপারেটরের তোমাদের কিন্তু যে অ্যাডমিট কার্ড ইস্যু করতে গিয়ে অনেকের কিন্তু তোমাদের যে ফর্ম সেটা রিজেক্ট করা হয়েছে, ঠিক আছে? তো কার কার রিজেক্ট হয়েছে বিস্তারিত তোমাদের ভিডিওতে বলে দেবো, আলোচনা করবো। ভিডিওটা সম্পূর্ণ দেখো, দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। সর্বপ্রথম সঠিক আপডেট পাওয়ার জন্য তোমরা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলবেলা ঘন্টিটা অন করে দিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো, ফার্স্ট অল তোমাদের যে কনস্টেবল, প্রিলিমিনারি কনস্টেবল, সেই এক্সাম যদি তোমাদের যারা এক্সাম দিয়েছে তাদের খাতা কাদের কাদের ক্যান্সেল হবে, ভয় পাওয়ার একদমই কোনো কারণ নেই। যে সমস্ত প্রার্থীরা OMR শিটে ভুল করে এসেছে তাদেরই খাতা ক্যান্সেল হবে। যারা সমস্ত সঠিকভাবে ফিল আপ করেছো তোমাদের কিন্তু খাতা কোনোরকমভাবে খাতা ক্যান্সেল হওয়ার কোনো চান্স নেই। OMR শিটে যে বিভিন্ন ধরনের ভুল যেগুলো তোমাদের হচ্ছে, যেগুলোতে বেসিক ভুলে তোমাদের কিন্তু খাতা ক্যান্সেল করে, যেরকম তোমাদের OMR শিটে যদি তোমাদের রোল নাম্বারে লিখতে ভুল হয় সেটা তোমার খাতা ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে? বা তোমাদের কোশ্চেন বুকলেট নাম্বারে যদি ভুল করো সেটা তোমাদের খাতা ক্যান্সেল হয়ে যাবে। আর যেগুলো তোমরা গোল্ড করো, যেটাকে তোমরা বোল্ড করো, ঠিক আছে, গোল করে এইভাবে ভিতরটা, সেটা যদি ভুলভালভাবে যদি গোল করো, 3-এর জায়গায় 2 করে দাও, সেক্ষেত্রে তোমার কম্পিউটার খাতাটা রিড করতে পারে না, সেক্ষেত্রে তোমার খাতাটা রিজেক্ট করে দেওয়া হয়। আর নিজের নাম কারো কেউ বড় হাতের কেউ ছোটো হাতের লিখেছে সেটা কোনো প্রবলেম হবে না, সিগনেচারে ওখানেও কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? এই দুটো যদি তোমরা যদি ঠিকঠাক করে আসতে পারো তোমাদের খাতা অ্যাকসেপ্টেড, ঠিক আছে, কোনো কিছু তোমাদের প্রবলেম হবে না। তো তোমরা পরীক্ষা দিয়েছো, তোমরা নিজেরাই জানো তোমাদের খাতা কীরকম আছে, কীরকম স্থিতিতে আছে, তোমরা নিজেরাই বলতে পারবে, ঠিক আছে? তো ফার্স্ট অল আপডেট সেটা গেল। দ্বিতীয় নম্বর আপডেট যেটা তোমাদের যে ওয়্যারলেস অপারেটর আর SI WP এসআইয়ের 5ই ডিসেম্বর তোমাদের এক্সাম হওয়ার কিন্তু চান্স রয়েছে। তো এখনও পর্যন্ত এটাই ঠিক রয়েছে। আর তোমাদের যে ওয়্যারলেস অপারেটর 21শে নভেম্বর তোমরা জানো সবাই, এখনও অফিসিয়ালিভাবে তোমাদের যে নোটিফিকেশান, সেই নোটিফিকেশান প্রকাশিত করে দিয়েছে তারা, ঠিক আছে? WBPর অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা দেখতে পাবে ওয়্যারলেস অপারেটর যেটা তোমাদের 3 তারিখে তোমাদের কিন্তু অনুষ্ঠিত, 3 তারিখে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু এক্সামের যে নোটিফিকেশান বিস্তারিত তোমাদের কিন্তু সম্পূর্ণ কিছু দিয়ে দিয়েছে। ওয়্যারলেস অপারেটর আর এসআইয়ের ফর্ম সেগুলো কিন্তু রিজেক্ট তোমাদের কিন্তু করা হয়েছে বা হবে। কাদের কাদের ফর্ম রিজেক্ট করা হবে? যারা ছবি সিগনেচারে বিভিন্ন ধরনের ভুল করেছে, ধরো ছবিতে ঘোলা দিয়েছে, ছবির মাথা কাটা আধা অংশ নেই, তাদের কিন্তু যে ফর্ম সেটা কিন্তু রিজেক্টেড হয়ে যাবে। আর এসও তোমাদের যে ওয়্যারলেস অপারেটর সেটা তো সেম। একটা কথা বলে দিই, তোমরা যদি এই ভিডিও দেখছো, যারা WP constable apply করো, তোমরা যারা পরীক্ষাটা দিয়েছো, যারা পরীক্ষা দিয়েছো WP কনস্টেবলে, তাদের যদি এসআই এর ফর্ম ফিল আপ থাকে আর ওয়্যারলেস অপারেটর যদি সেম যে ছবি সিগনেচার দিয়ে যদি তোমাদের যদি অ্যাপ্লিকেশন করা থাকে, 100% তোমাদের যে ফর্ম সেই ফর্মটা তোমাদের সেভ রয়েছে, তোমাদের অ্যাকসেপ্টেড ফর্ম, ঠিক আছে। এবার তোমাদের WBP constable যাদের ফর্ম রিজেক্টেড হয়েছে ছবি বা সিগনেচারে, তারা যদি ওয়্যারলেস অপারেটর আর যদি ওয়্যারলেস অপারেটর আর এসআই যদি তোমরা যদি ফর্মটা ফিল আপ করে রাখো সেই ফর্মটা সেই ছবি আর সিগনেচার দিয়ে, তাহলে তোমাদের 95% যে তোমাদের ফর্মটা রিজেক্ট করে কিন্তু দেওয়া হবে। আর একটা কথা মাথায় রাখবে, রিজেক্ট যদি করে দেয় সেক্ষেত্রে তার পরবর্তীতে কোনো রকম বিকল্প পথ তোমাদের কিন্তু নেই, ঠিক আছে। তো কাদের কীরকম ফর্ম ভুল রয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও আমাকে, ঠিক আছে। আমি জানতে চাই কাদের কোন প্রবলেমটা রয়েছে। কারণ ছবি সিগনেচার যদি ছাড়া যদি আলাদা তোমার নামের স্পেলিং ভুল থাকে বা তোমাদের যদি ডেট অফ বার্থে ভুল থাকে, সেটা অ্যাকসেপ্টেড, সেটা পরবর্তীতে মাঠে তোমরা গিয়ে ঠিক করে নিতে পারবে। আর ছবি সিগনেচারটা যদি তোমাদের সম্পূর্ণ কিছু ঠিকঠাক থাকে, ছবি আর সিগনেচারটা, আশা করা যায় তোমাদের 99% যে তোমাদের ফর্ম সেটা অ্যাকসেপ্টেডই রয়েছে। ওকে, আশা করি তোমাদের ভিডিও দেখে তোমাদের বলে দিয়েছি। ওএমআর শিট যদি ভুলভাল তোমরা ফিল আপ না করে আসো তাহলে তোমাদের কিন্তু খাতা কিন্তু ক্যান্সেল হচ্ছে না। কিন্তু এইটুকু যে মানে আপডেট আছে তোমাদের যে WP কনস্টেবলে তোমাদের কিন্তু খাতা কিন্তু অনেকেরই ক্যান্সেল, ওএমআর শিটে অনেকের ভুল রয়েছে। সেক্ষেত্রে তোমরা যদি দেখে থাকো, তোমাদের একটা নতুনভাবে ভিডিও করে বলবো, আপডেটটা পাই যায় সঠিকভাবে, তারপর তোমাদের বলবো কত পার্সেন্ট খাতা তোমাদের কিন্তু ক্যান্সেল হতে পারে। তো সেই কারণে যারা যারা এই চ্যানেলটা দেখছো, চ্যানেলটা তোমরা যে আগামী ভিডিওগুলো রয়েছে, ঠিক আছে, মানে গত ভিডিওগুলো যেগুলো রয়েছে সেই ভিডিওগুলো দেখে নেবে, তোমাদের 100%ই সঠিক ইনফরমেশন দেওয়া হয়। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ঘন্টিটা অন করে দিও, ভিডিওটাকে একটা লাইক করে বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দিও। জয় হিন্দ, জয়।